আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট শপ চ্যানেলটি। আজকে আপনাদের জন্য দেখেন স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে American Eagle শর্ট প্যান্ট। এগুলো হচ্ছে American Eagle শর্ট প্যান্ট, হিউজ কালার আছে। আমি জাস্ট এগুলোই দেখাবো যে কী কী কালার আছে বা কী কী সাইজ আছে, এগুলো দেখাবো। অবশ্যই ফুল ভিডিও থাকবেন এবং দাম সাইজ জানার জন্য ফুল ভিডিওটা দেখুন। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মেট্রো পিলার নাম্বার ফাইভ। মেট্রো পিলার নাম্বার ফাইভের এখানে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন, ঢাকা এক্সপোর্ট। আর আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর বেশি কথা না বলে শুরু করি। এটা হচ্ছে স্মল, এক্স স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত আছে। এক্স স্মল যেটা, এটা হচ্ছে তিরিশ ওয়েস্টের জন্য, আঠাশ থেকে তিরিশ যাদের ওয়েস্ট তারা এটা পড়তে পারবেন এক্স স্মল। এই যে এটা, এগুলো হচ্ছে এক্স স্মল। আর এটা হচ্ছে অরিজিনাল American Eagle, এই যে অরিজিনাল American Eagle শর্ট প্যান্টগুলো, এগুলো হচ্ছে টু পার্সেন্ট স্পান্ডেক্স এখানে দেওয়া আছে। দেখেন এই যে এখানে দেওয়া আছে টু থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স দেওয়া আছে, আর ninety seven percent cotton, ninety seven percent cotton, three percent spandex. আর এটা গুলো দেখি স্পান্ডেক্স এগুলো একটু দেখিয়ে দিচ্ছে, এরকম থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স আছে। সুপার কমফোর্ট, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট থার্ড নাইনটি কি নাইনটি সেভেন পার্সেন্ট কটন আর কি। এগুলো ওভেন বলে এগুলো, মানে নিট না, গেঞ্জির কাপড় না, এগুলো হচ্ছে এক ধরনের লাইক লাইক শার্টের কাপড়ের মতন, বাট স্টিচ বাট কটন। আর ভিতরে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, এই যে American Eagle ইলাস্টিক দেওয়া থাকবে এরকমভাবে, এই যে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। জাস্ট দেখাই, এগুলো এক্স স্মল, যেগুলো আঠাশ থেকে তিরিশ পড়তে পারবেন। এই যে কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্ট্রাইপ, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা পেয়ে যাবেন স্ট্রাইপের মধ্যে, এটাও পেয়ে যাবেন স্ট্রাইপের মধ্যে, দেখেন ব্লু স্ট্রাইপের মধ্যে, এটা চেকের মধ্যে, এটা চেকের মধ্যে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন অরেঞ্জ কালার। এই যে কালারটা দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের পেজে গিয়েও দেখতে পারেন, আমাদের পেজ আছে ঢাকা এক্সপোর্ট, ওইখানে আমাদের সব আপডেট দেওয়া থাকে, প্রত্যেকটা প্রোডাক্টের ওইখানে আপডেট দেওয়া থাকে। দেখেন এগুলো কালার দেখেন, এগুলো হচ্ছে এক্স স্মল, যেগুলো আঠাশ থেকে তিরিশ পড়তে পারবেন, আঠাশ থেকে তিরিশ এক্স স্মল সাইজ, আঠাশ থেকে তিরিশ সাইজ, মানে আঠাশ থেকে তিরিশ যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন এই কালারগুলো যেগুলো দেখাচ্ছে এখন। এটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই স্প্যান্ডেক্স হবে, প্রত্যেকটাই স্প্যান্ডেক্স হবে। এখানে এটা রেডের মধ্যে, এটাও রেডের মধ্যে, এটা গ্রিনের মধ্যে, এটাও ডার্ক গ্রিনের মধ্যে, এটা হবে হচ্ছে দেখেন প্রিন্টের মধ্যে, পুরোপুরি প্রিন্ট হবে, এটা পিঙ্ক কালারের মধ্যে হবে। এগুলো ছিল এক্স স্মল সাইজ। এটা হচ্ছে স্মল সাইজ, এই যে এটা হচ্ছে স্মল সাইজ, এই যে fabrication same, ninety seven percent cotton, thirty percent cotton ওই স্পান্ডেক্স। দেখেন কালারগুলো দেখেন, এগুলো সব স্মল। আর এটার প্রাইস যদি বলি, প্রাইসটা হচ্ছে পার পিস তিনশো টাকা। এটা পার পিস হচ্ছে তিনশো টাকা, পার পিস পাবেন তিনশো টাকায়। আর হচ্ছে পাঁচ পিস নিলে চোদ্দোশো টাকায় পাবেন, পাঁচ পিস নিলে একশো টাকা ডিসকাউন্টে পাবেন। পাঁচ পিস চোদ্দোশো টাকা, আর এক পিস তিনশো তিনশো টাকা, একদম ফিক্সড প্রাইস। এগুলো কালারগুলো দেখেন, এগুলো স্মল। স্মল সাইজটা পড়তে পারবেন হচ্ছে যাদের তিরিশ থেকে বত্রিশ ওয়েস্ট, তারা স্মলটা পড়তে পারবেন। তিরিশ থেকে বত্রিশ ওয়েস্ট তারা পড়তে পারবেন স্মল। এই যে কালারগুলো দেখেন, অনেক কালার আছে, অনেক কালার আছে। এগুলো হচ্ছে সব স্মল। এই যে স্মল কালারগুলো, এগুলো হচ্ছে স্মল। এক পিস তিনশো, পাঁচ পিস চোদ্দোশো। এই যে হিউজ কালার আছে, হিউজ কালার আছে। এগুলো ছিল স্মল। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। এই যে মিডিয়াম সাইজ, ফ্যাব্রিকেশনটা সেম থাকবে। এগুলো হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ ওয়েস্ট যাদের, মানে বত্রিশ পড়তে পারবেন, বত্রিশটা অনেক লুজ হবে, মানে চৌত্রিশ থেকে একদম ছত্রিশ পর্যন্ত যাদের ওয়েস্ট তারা একদম পারফেক্টভাবে মিডিয়ামটা পড়তে পারবেন। এই যে এখানে দেওয়া আছে হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ, বাট বত্রিশ থেকে চৌত্রিশ অনেক লুজ, অনেক লুজ হয়ে যাবে। এটা হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ পারফেক্ট হবে। আমি জাস্ট এখানে নর্মালি একটু মেপে দিই। এটা যেরকম নর্মালি আছে হচ্ছে তিরিশ, নর্মালি আছে তিরিশ, এটা আপনার চৌত্রিশ চৌত্রিশ থেকে ছত্রিশ যাদের ওয়েস্ট তারা একদম পারফেক্টভাবে পড়তে পারবেন। এই যে এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। আর যারা এগুলো পরেন তারা তো জানেনই, এগুলো তো আপনার এমনিতেই দেখা যাচ্ছে রাতে ঘুমানোর সময় ইউজ করে অনেকেই, প্যান্টের নিচেও ইউজ করে শর্ট প্যান্ট হিসেবে। এই যে এগুলো কালার সব মিডিয়াম। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই মিডিয়াম সাইজ, এগুলো সবই হচ্ছে মিডিয়াম সাইজ। এগুলো সবই স্পান্ডেক্স থাকবে থ্রি পার্সেন্ট আর নাইনটি সেভেন পার্সেন্ট কটন থাকবে। এক পিস তিনশো টাকা, পাঁচ পিস চোদ্দোশো টাকা। কালারগুলো দেখেন মিডিয়ামের, এগুলো সবই হচ্ছে মিডিয়ামের কালার। এই যে গ্রিনের মধ্যে অনেক সুন্দর ফুল, একটা কালার, এটা স্টাইপের মধ্যে। আর এটা হচ্ছে এল, এল এর একদমই কম, এল নাই বললেই চলে, এল শেষ হয়ে গেছে। এটা অনেক আগেই ইনহাউস করা ছিল, বাট ভিডিও করার টাইম পাই না। এই যে দেখেন এটা হচ্ছে এল সাইজ, যেটা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ ওয়েস্ট যাদের, তারা পড়তে পারবেন। ছত্রিশ থেকে আটত্রিশ, মাত্র চার পিস অ্যাভেলেবেল আছে, এই চার পিস অ্যাভেলেবেল আছে এল সাইজের। আর এক্সেল যেটা, এক্সেলটা হচ্ছে যাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ ওয়েস্ট, না আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাদের জন্য হচ্ছে এক্সেল সাইজ। এই যে এটা হচ্ছে এক্সেল, এক্সেলের কালারগুলো আমি দেখাচ্ছি। প্রাইস সেম, এক পিস হচ্ছে এক পিস হচ্ছে তিনশো, এক পিস হচ্ছে
তিনশো পাঁচ
তিনশো, পাঁচ পিস চোদ্দোশো। এই যে কালার দেখেন, এই একটা কালার, এই টাইপের মধ্যে একটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার পেয়ে যাবেন, তারপরে এই একটা কালার পেয়ে যাবেন চেকের মধ্যে এটা পেয়ে যাবেন, গ্রিন কালারের মধ্যে, যে গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন চেকের মধ্যে।
এই যে প্রত্যেকটারই এখানে ওপেনিং থাকবে, এখানে প্রত্যেকটাতে ওপেনিং থাকবে, অনেক সুন্দর। এই যে ওপেনিং থাকবে, কিছু থাকবে বাটন, কিছু থাকবে বাটন ছাড়া। এই যে American Eagle থাকবে একদম হাই কোয়ালিটির মধ্যে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।